কলার মোচার এই রেসিপিটা যদি একবার কেউ করে খান তাহলে কলার মোচা আর কেউ ফেলে দিবেন না। বাজারে কোথাও দেখলেও কলার মোচা নিয়ে আসবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কলার মোচার রেসিপি। খুবই মজা এই কলার মোচার রেসিপিগুলা, যে একবার করে খাবে বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমে আমি কলার মোচার উপর যে খোসাটা থাকে এই খোসাটা ফেলে দেব, আর ভিতরে কলার ফানার মতো যেগুলো থাকে এগুলোকে আমি কেটে আলাদা করে নেব। তো আমি এভাবে বটি দিয়ে কেটে আলাদা করে নিয়েছি। এগুলো দিয়ে আমি অন্য একটা রেসিপি করব, ওটাও আপনাদের সাথে শেয়ার করব। এভাবে আমি শক্ত যেগুলো থাকে ওগুলো সব কেটে আলাদা করে এক্সট্রাভাবে রেখে দেব। এরপর আমি ভিতরের যেই নরম অংশটা থাকে এটা দিয়ে আমি আজকে আপনাদেরকে রেসিপিটা করে দেখাবো। ভেতরের এই নরম অংশটা দিয়ে আমি আজকে রেসিপিটা করব। তো এখন আমি এগুলোকে বটি দিয়ে খুব সুন্দর করে চিকন চিকন করে কুচি করে নেব। এটা আমি এভাবে কুচি করে নিচ্ছি। তো আমাদের নোয়াখালীতে এই কলার মোচাটাকে কলার থোঁড় বলা হয়, ঢাকা শহর তো এটাকে মোচা বলে। দেশে অনেকেই মোচা বললে এটা চিনে না। তাই আমি একই নিয়মে সবগুলাকে কুচি করে নিচ্ছি। এরপর এগুলাকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে কষটা ফেলে দেব। তো আমার কুচি করা হয়ে গিয়েছে সবগুলো। তার এই বাকি অংশটা দিয়ে আমি পরে আরেকটা রেসিপি করব, ওটাও আপনাদের সাথে শেয়ার করব। তা আমি ধুয়ে পরিষ্কার করে চুলায় এগুলোকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। সামান্য একটু হলুদ দিয়েছি, এতে করে আর কালচে ভাবটা আসবে না। নেড়ে ছেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর যখন দেখব একটু সেদ্ধ হয়ে আসছে তখনই চুলা থেকে নামিয়ে রাখবো। পানিটা ছেঁকে নেব একটা ছাঁকনি দিয়ে। তো অন্যদিকে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, কয়েকটা গোটা জিরে দিয়েছি, এরপর কয়েকটা শুকনো মরিচ দিয়েছি, 2 কোয়া রসুন কুচি দিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এগুলোকে হালকা একটু ভেজে নেব। তো সব কিছু একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ দিয়েছি জিরের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়েছি। তো আবারও একটু নেড়ে ছেড়ে এগুলোকে মিশিয়ে একটু কষিয়ে নেব।
এরপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা কলার মোচাগুলো। তো দিয়ে দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। তো উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব 1 কাপ নারিকেল কোরানো। নারিকেলটাকে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে পাটাও বেটে নিতে পারেন। তো এর সাথে বলে রাখছি, এই কলার মোচাটা চিংড়ি মাছ দিয়ে করলে আরও বেশি মজা হয়। তবে আমার একটু অ্যালার্জির সমস্যা, তাই চিংড়ি মাছটা দিতে পারছি না। তবে চিংড়ি মাছটা না দিলেও এই কলার মোচাটা নারিকেল দিয়ে ভুনা করলেও অসম্ভব মজা হয়। তো যারা রেসিপি দেখছেন তারা অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন। আর আমার আজকের এই কলার মোচার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও একটা ফলো দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।